তো আজ আমাদের খাওয়ার যে ডেস্টিনেশনটা ছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এম্পায়ার, যেটা এস্টাবলিশ হয়েছে 1966। বুঝতেই পারছো অনেকটা পুরনো restaurant.
Biryani, coin paratha, butter chicken, raita,
Chicken biryani, coin paratha, butter chicken, raita. Okay, না না, চিকেন বাটার মশলা আর আরে।
butter chicken chilli.
Hello friends, welcome to my YouTube channel. My name is Akash Chowdhury. তোমরা আমাকে দেখছো Living with Akash চ্যানেলে। তো আজকে আমার ব্যাঙ্গালোরে ফিফথ ডে, অলরেডি 4টে দিন কাটানো হয়ে গেছে। আজকে আমার ফিফথ ডে। আমি এখন আছি জিঞ্জার হোটেলে। তো এখন ঘড়িতে বাজে অলমোস্ট 11টা। তো একটু ব্রেকফাস্টটা করতে দেরি হয়ে গেল, কারণ সকালে আমি একটা ব্লগ আপলোড করছিলাম, তো সেটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছিল। তো চটপট দেখি ব্রেকফাস্ট অর্ডার করেছি, কি ব্রেকফাস্ট অর্ডার করেছি সেটা দেখে নাও। আমি ব্রেকফাস্ট অর্ডার করলাম উদুপি উপাচার থেকে। তো কি করেছি, একটা মশলা ধোসা, আর আচ্ছা এইগুলোতে মোস্ট প্রবাবলি সাম্বার আর চাটনি আছে। আর অর্ডার করেছি ইডলি। বাহ, মানে জিনিসটা যে সুন্দরভাবে দিয়েছে, বেশ বক্সে করে ইডলি, আর এইদিকে দেখতে পাচ্ছ মশলা ধোসা। তো বেশ ভালো লাগলো, মানে প্রেজেন্টেশনটা খুব ভালো। মশলা ধোসা, আর এইদিকে আছে, সরি একটু বাজে করেই ছিঁড়ে ফেললাম। আর এইদিকে আছে হলো ইডলি। ইডলি। তো আমি এখন খাবো মশলা ধোসা আর ইডলি। তাহলে তোমরা দেখতে থাকো। চটপট আগে চাটনি আর সাম্বারটা ঢেলে নিই। আমার সামনে খাবার রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। আমার এখানে আছে মশলা ধোসা, চাটনি, সাম্বার আর ইডলি। তাহলে চলো চটপট খেয়ে নিই, তোমরা দেখছো নিশ্চয়ই। চলো, আমিও খুব এক্সাইটেড, প্রচন্ড খিদেও পেয়েছে। ইডলি দিয়ে শুরু করলাম। প্রথমে চাটনিটা টেস্ট করে দেখি। দারুণ, চাটনিটা কিন্তু সত্যি খুব সুন্দর। আমাদের কলকাতাতেও একটা কোকোনাট চাটনি পাওয়া যেত, বাট এই চাটনিটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। এবার টেস্ট করার পালা সাম্বার। যাই না টক হবে নাকি হালকা মিষ্টি মিষ্টি, দেখা যাক। হালকা মিষ্টি মিষ্টি, হালকা টক, সব মিলিয়ে মারাত্মক, জাস্ট মারাত্মক।
উদুপি খুবই নাম করা একটা রেস্টুরেন্ট সাউথ ইন্ডিয়ান। তো আমি আজকে এই উদুপি থেকে খাবার অর্ডার করে এবং খেয়ে সত্যি খুব খুব স্যাটিসফাইড। তো খুব খুব স্যাটিসফাইড বলার আগে আগে মশালা ধোসা এটা এনেছি, সেটা একবার টেস্ট করে দেখি। দারুণ। খুবই ভালো খেতে, খুবই ভালো খেতে। তো চটপট আমি খাবারটা সেরে নিই। তো এখন আমি আবার দুটো বন্ধুর সাথে কিছু ফ্ল্যাট দেখতে বেরোবো। কোন লোকেশনে যাব সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। যদি কোনো ফ্ল্যাট পছন্দ হয় সেটার পুরো একটা ভিডিও ট্যুর করেও তোমাদেরকে দেখাবো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো আমি তো খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমার পার্সোনালি সাম্বারটার থেকে চাটনিটা বেশি ভালো লাগছে। দারুণ খেতে। তো আমি এই পুরো ব্রেকফাস্টটা অর্ডার করেছি কত টাকায় বলো তো? Any guess? তোমরা যারা এতক্ষণ অবধি এই ভিডিওটা দেখেইছো, তো তারা একটা ছোট্ট কমেন্ট করে জানিয়েই দাও এই পুরো ব্রেকফাস্টটা কত টাকায় হতে পারে। আমি কিন্তু মনে রেখো, আমি কিন্তু বসে আছি জিঞ্জার হোটেলে। This is a 5 star property near Whitefield. তো হ্যাঁ, আমি এটা জিঞ্জার হোটেল থেকে অর্ডার করিনি, তো স্টিল তোমরা একটা গেস করো এবং কমেন্ট বক্সে লিখে জানাও, দেখি তোমাদের কতজনের গেস রাইট হয়। আমি কিছুক্ষণ পরে তোমাদেরকে জানাচ্ছি কত টাকা। তো তোমরা আশা করছি কমেন্ট বক্সে অলরেডি লিখে তোমাদের জানিয়ে দিয়েছো তোমাদের গেস করা অ্যামাউন্টটা। তো এই দুটো ইডলি আর masala dosa with chutney and sambar, এটা তো কমপ্লিমেন্টারি থাকেই, সব কিছু মিলিয়ে আমি অর্ডার করেছি অনলি 78 রুপিস। এবার তোমরা জিজ্ঞেস করো কি করে?
কারণ এটার প্রাইস ছিল, মশলা ধোসার প্রাইস ছিল 78 রুপিস, আর দুটো ইডলি ছিল 60 রুপিস। তোমরা সাইজটা অলরেডি আমি হাফ খেয়ে ফেলেছি, তাছাড়াও বুঝতে পারছো যে সাইজটা অনেকটাই বড়, আর মেন হচ্ছে খুব সফট, তোমরা দেখতেই পাচ্ছ যে ভেঙে যাচ্ছে। নর্মালি কিন্তু ইডলি অনেক জায়গা হয় খুব হার্ড, বাট এটা এতটাই সফট যে ভেঙে পড়ে যাচ্ছে। আর এই মশলা ধোসাটা তো খুবই সুন্দর। তো এই দুটো মিলে টোটাল দাম ছিল 138। তো যেটা আমি 50% কুপন কোড লাগিয়ে এবং জোম্যাটো থেকে, এবং জোম্যাটোর আমার প্রো মেম্বারশিপ আছে, জোম্যাটো প্রো প্লাস, তো সেই জন্য কোনো ডেলিভারি চার্জ আমার লাগে না। তো শুধু 50% অফারের পর সামান্য ট্যাক্সেস অ্যামাউন্ট অ্যাড করে তো টোটাল অ্যামাউন্টটা আমার হয়েছে 78 rupees. So which is very good deal. আমার মনে হয় 78 রুপিসে তুমি যদি একটা ব্রেকফাস্ট সেরে ফেলতে পারো, তাও আবার ব্যাঙ্গালোরের মতো জায়গায়, হোয়াইট ফিল্ডের মতো জায়গায় বসে, তাহলে এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। যাই হোক, অনেক বেশি কথা বলছি হয়তো, চলো চটপট আগে খাওয়াটা শেষ করি, কারণ আমাকে বেরোতে হবে। সো তাহলে দেখতেই পাচ্ছ আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে এসেছি, এটার নাম হলো এম্পায়ার। তো সকাল থেকে সারাদিন ওই ফ্ল্যাট পিজি ফ্ল্যাট পিজি করতে করতে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো তাই জন্য এই রেস্টুরেন্টে চলে এসেছি। কি কি খাবার অর্ডার দিলাম তাহলে একবার চটপট দেখে নেওয়া যাক। কি কি আছে?
Chicken biryani, coin paratha, butter chicken, raita.
Chicken biryani, coin paratha, butter chicken, raita. Okay, রেস্টুরেন্টটাও খুব সুন্দর, আর প্রচণ্ড খিদে পেয়েছে, তাই বেশি সময় নষ্ট করবো না। চটপট খাবারগুলোও দেখতে পাচ্ছ খুব লোভনীয় মনে হচ্ছে। চটপট খাওয়াটা শুরু করি এবং ফটাফট ফিনিশ করি। তো আমাদের কয়েন পরাঠা, বাটার চিকেন আর চিকেন বিরিয়ানি খাওয়া শেষ। তো আমি এখন অর্ডার দিয়েছি ওয়াটারমেলন জুস। তো চলো ওয়াটারমেলন জুসটা দেখতেই পাচ্ছ যে অনেকটা বড় গ্লাসে দিয়েছে, তো এটাকে ফিনিশ করি। আর আমার বন্ধু অর্ডার দিয়েছে কি ফালুদা, এটা কুলফি। আচ্ছা, কুলফি ফালুদা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর প্রেজেন্টেশন, তো এটাও দিয়েছে। আর এইদিকে আমার ওয়াটারমেলন জুস। তো চটপট আমরা খেয়ে নিই, তারপর আবার আমরা ফ্ল্যাট দেখতে বেরোবো। তো আজ আমাদের খাওয়ার যে ডেস্টিনেশনটা ছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এম্পায়ার, যেটা এস্টাবলিশ হয়েছে 1966। বুঝতেই পারছো অনেকটা পুরনো রেস্টুরেন্ট, কিন্তু সত্যি খাবার দাবারগুলো খুব ভালো। এটা হচ্ছে এন্ট্রান্স। তো চলো এখন আমরা আবার ফ্লাইট দেখতে যাব। তো গাড়ির জন্য অপেক্ষা করছি, তো গাড়িটা বুক করি তারপরে বেরোই।
এখন ঘড়িতে বাজে রাত 12:30, আর এই ঘুমোতে যাব। তো বুঝতেই পারছো যে হালকা একটু গলাটাও বসে গেছে। অ্যাকচুয়ালি আজকে সারাটা দিন প্রায় ধরে রাখো 12:30 থেকে ফ্ল্যাট দেখা শুরু করেছি এবং ফ্ল্যাট দেখে হোটেলে ফিরলাম ওই ধরে রাখো 9টা নাগাদ। তো আর তোমাদেরকে যেরকম আমি লাঞ্চে কি কি খেয়েছি সেগুলো দেখিয়েছি, তো লাঞ্চটা করতে করতে আজকে লাঞ্চ নয়, আজকে আফটারনুনই বলতে পারো। তো ওটা 5:30 6টার সময় আমরা সেই খাবারটা খেয়েছি। তো সত্যি বলতে পেটটা খুবই ভরা ছিল, রাতে এসে আর কিছু অর্ডার দেওয়ার মতো ইচ্ছাও করছিল না। তো এই এখনই ঘুমাতে যাব, তার আগে একটু কফি খাচ্ছি। তো কফিতে কাপের গায়ে লেখা দেখতে পাচ্ছি গেট আপ, বাট যাই হোক আমি এখন ঘুম থেকে ওঠা নয়, ঘুমোতে যাব। তো একটু কফি খেয়ে নিচ্ছি যাতে গলাটাও একটু আরাম পায়, কারণ গলাটা অনেকটা বসে গেছে, বুঝতেই পারছো। সারাদিন ওই ব্রোকারদের সাথে কথাবার্তা, ওনারদের সাথে কথাবার্তা, ডিল করা, এই ওই অনেক কিছু ছিল, তো তাই জন্যই গলাটা একটু বসে গেছে। ওয়েদারটাও এখানে খুব ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই সারাদিনের ব্লগটা, মানে আমি কি খেলাম সকাল থেকে, কোথায় কোথায় গেছি, সেগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর তোমাদের মধ্যে যদি কেউ এই ব্যাঙ্গালোরে আসো অফিস পারপাসের জন্য বা অন্য কোনো পারপাসে, যদি তোমরা হোয়াইটফিল্ড বা হুডি বা মহাদেবপুরা এইরকম জায়গায় যদি তোমরা কোনো ফ্ল্যাট খোঁজো, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, কিংবা আমার ফেসবুক চ্যানেল বা ইনস্টাগ্রাম চ্যানেলেও তোমরা আমাকে পিং করতে পারো। ইভেন আমার পার্সোনাল আইডি Akash Chowdhury 45, সেখানেও তোমরা আমাকে পিং করতে পারো। আমি তোমাদেরকে হেল্প করার জন্য অলওয়েজ রেডি থাকবো, কারণ একজন মানুষ হিসাবে একজন মানুষকে হেল্প করা আমার ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি আশা করব যে তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা ব্যাঙ্গালোরের অনেক অনেক কিছু এরপর থেকে জানতে পারবে। তো চলো সবাই তোমরা খুব ভালো থেকো। নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাবে আমি আবার তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই take care, tata, good bye, bye bye, see you.